লাইভে জয়েন হলাম, ঠিক আছে? তোমরা একটু লাইভে জয়েন হও তাড়াতাড়ি। আর অনেকদিন হলো লাইভে আসা হয় না, এমনিতে লাইভ একটু কম করছি, ঠিক আছে? তো লাইভে আজকের একটু এসেছি, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন করো সবাই। দেখি কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো গাইস একটু তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো, আর কে কোথা থেকে দেখছো লাইভটা একটু শেয়ার করে দিও, ঠিক আছে? একটু লাইভে জয়েন করো সবাই। তো বন্ধুরা একটু ঝটপট লাইভে চলে এসো তোমরা। বন্ধুরা একটু তোমরা তাড়াতাড়ি লাইভে সবাই যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আমরা এখন মানে কি বলবো, বাড়ি থেকে লাইভ করছি, কথা ওই জন্য বলতে পারছি না, তো একটু লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি তোমরা। 1 মিনিট মানে 2 মিনিট হয়ে গেছে, তো এখন পর্যন্ত কেউ জয়েন হয়নি, একটু তাড়াতাড়ি তোমরা জয়েন করো লাইভটা। তো গাইস 2 মিনিট হয়ে গেল, এখন পর্যন্ত কেউ আসছো না, প্লিজ একটু তাড়াতাড়ি তোমরা লাইভটাকে জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আর কালকের একটা ভালো লাইভে আসবো, ঠিক আছে? মানে একটা জায়গায় যাব, তো ওখানে গিয়ে লাইভে আসবো হয়তো ইনশাল্লাহ, আর ভিডিওতে তোমাদের দেখাবো, ঠিক আছে, কোথায় গেলাম আর কি করলাম। তো একটু লাইভে তোমরা তাড়াতাড়ি জয়েন করো। তো গাইস কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। তো অনেকদিন হলো তো লাইভে আসছি না। তো গাইস এখন দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের 22 জন হয়ে গেছে, ঠিক আছে? তো লাইভটা একটু সবার কাছে শেয়ার করে দাও, আর যারা যারা এখন আমার চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দেবে, ঠিক আছে? আর ভাই এটা কি নাম আছে বুঝতে পারছি না। তো সাহিদ লিখেছে হাই। হাই হ্যালো বন্ধু, কেমন আছেন একটু কমেন্টে বলো, আর কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে, ঠিক আছে? তো গাইস এখন ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আমাদের 22 জন হয়ে গেছে। কায়ম লিখেছে হাই হ্যালো বন্ধু, কেমন আছেন? তো ভাই আর যারা যারা কি করছো আপনারা, তো লাইভটা একটু কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো গাইস এখন আপাতত মানে লাইভে একটু কম আসছে, ঠিক আছে? তো এবার থেকে চেষ্টা করবো লাইভে আসার জন্য, ঠিক আছে? আর হয়তো মানে কিছুদিন পর থেকে পুরো লাইভটা স্টার্ট করে দেবো লাইভ। তো এখন একটু কম আসছি, একটু প্রবলেম আছে তো ওই কারণে। তো কোথা থেকে দেখছো একটু লাইভটা কমেন্ট করো। তো কামিরুল ভাই কেমন আছেন আপনি জানাবেন, আর কোথা থেকে লাইভটা দেখছেন তাও জানাবেন। তো গাইস কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্টে জানাও, সব চুপ করে থাকলে হবে, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আর সাদ্দাম ভাই লিখছে হঠাৎ আজকে লাইভে, হঠাৎ ভাই চ্যানেলটা মানে একটু ডাউন হয়ে আছে, তো ওই কারণে ভাবলাম যে আজকের একটু লাইভে যাই, তো ওই কারণে লাইভে এসেছি। আর চেষ্টা করব মানে লাইভে আসার জন্য। সাদ্দাম ভাই লিখছে আমার না তুমি গরিব বানিয়েছো, তোমার আমার নিয়ে গ্রুপ বানিয়েছো, তাহলে আমি মেসেজটা কেন করতে পারছি না একটু আমাকে বলো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি আমার পার্সোনালে হাই লিখবেন, ঠিক আছে? আমি আপনাকে অ্যাডমিট করে দেবো, ঠিক আছে? তো ভাই কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো গাইস লাইক করে দিও, ঠিক আছে? আর চ্যানেলে যারা নতুন রয়েছে একটু সাবস্ক্রাইব করে দিও।
আর গ্রুপটা বানানো হয়েছে এই কারণে যে আমাদের মানে দুটো তিনটে চ্যানেল চলছে, ঠিক আছে? তো আমার চলছে একটা, আর মানে আমার একটা ফ্রেন্ডের চলছে, তার নাম হচ্ছে ভিডিও ক্রিয়েটর। তো সে সেখানে কমেডি ভিডিও ছাড়ে, তো ওখানে তারও ভিডিও আপলোড হয়। তো ও এখন আপলোড করছে না, ওই কারণে আমি একা করছি। তো আমার হাতে একা অ্যাডমিট আছে, যদি কাউকে লাগে আমার গ্রুপে যতজন রয়েছে, যদি কাউকে অ্যাডমিট লাগে, ঠিক আছে, তো আমাকে বলবে, আমি অ্যাডমিট করে দেবো, অসুবিধা নেই। তো গাইস ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের লাইভে 11 জন 14 জন রয়েছে, ঠিক আছে? তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, আর কেমন আছেন আপনারা সবাই একটু কমেন্ট করে বলুন। সাদ্দাম ভাই লিখছে একটু ব্যস্ত ছিলাম ওই জন্য তোমার মেসেজে আমি করতে পারিনি, কিছু মনে করো না। আচ্ছা ঠিক আছে সাদ্দাম ভাই, কোনো অসুবিধা নেই, একটু মেসেজ করে দিও। আর আমি আপনার নাম্বারটা জানি না হয়তো বা কিছু, তো তুমি একটু মেসেজ করে দিও, আমি আপনাকে রিপ্লাই অ্যাডমিট করে দেবো, ঠিক আছে? সাদ্দাম ভাই লিখছে কিছু মনে করো না, আমি কে তুমি চিনতে পেরেছো? কিছু মনে করো না, আমি কে তুমি চিনতে পেরেছো? চিনতে পারিনি, তবে একটু মানে বললে ভালো হতো। তো সাদ্দাম ভাই তো অনেক আছে, তো এবার কাউকে কি বলবো বলো? এবার আমাদের এখানে বাড়ি কি তাহলে বলো, আমি বলে দিচ্ছি। আর দাদা ভাইরা সবাই কি করছো? তো তোমরা একটু কমেন্ট করো। সাদ্দাম ভাই একা তো কমেন্ট করে মানে পুরো ভরিয়ে দিচ্ছে। মেহেদি রেজন এরা সব আমার বন্ধু। তো গ্রুপটা বানিয়েছো তো ভাই? আমি কোনো মেসেজ পড়ালেখা আমি জানি না তো এই জন্য। মেহেদি রেজনের সব আমার বন্ধু, তো গ্রুপটা বানিয়েছো তো ভাই? ঠিক আছে তো এত পড়ালেখা আমি জানি না তো ওই জন্য। আচ্ছা ওই সাদ্দাম তাই তো, আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি। আচ্ছা সাদ্দাম তুই আমাকে একটু মেসেজ করিস, ঠিক আছে? আমি তোকে অ্যাডমিট করে দেবো। তুমি এগিয়ে যাও, তোমার পাশে আছি। ঠিক আছে দাদা, কোনো অসুবিধা নেই, ধন্যবাদ তোমাকে। তুমি এরকমভাবে সবসময় পাশে থেকো, আমরাও তোমাদের পাশে আছি। তো তুমি কোথায় আছো আর কি করছো একটু কমেন্টে বলো প্লিজ।
তুমি যে ফাঁকা রাস্তায় ভিডিও বানিয়েছো, বানাতে যাও, ওখানে আমার বাড়ি, আজিজের ঘরে গেছে বাড়ি, ঘরের কাছে বাড়ি। ও আচ্ছা আচ্ছা, আজিজের ঘরের কাছে বাড়ি। চিনতে পারছি আর চিনতে পারছি না, কি বলি বলো তো। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে একটু মেসেজ করে দিও, দিলে আমি তোমাকে মানে কথা বলে নেবো তোমার সাথে, ঠিক আছে? তো ভাইরা সব কোথায় গেলে একটু কমেন্টে জয়েন করো, লাইভটাকে একটু জয়েন করো সবাই, কি করছো তোমরা? তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আজিজের ঘরে কেউ কি হলো, কেউ আসছো না কেন? একটু তাড়াতাড়ি তোমরা জয়েন করো, একজন মাত্র রয়েছে আর তিনিও কোনো কমেন্ট করছে না। আচ্ছা কে আছো লাইভে একটু কমেন্ট করে জানাও তো। 11 মিনিট হয়ে গেল, এতজন ছিল, হঠাৎ করে লাইভটাকে সবাই বার হয়ে চলে গেল, কিছু বুঝতে পারছি না। তো তোমরা প্লিজ একটু লাইভটাকে জয়েন করো সবাই, আর কমেন্টে বলো কে কোথা থেকে দেখছো। কালকের একটা ভালো ভিডিও আসবে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটাকে দেখে আসবে, কালকের একটা ভালো ভিডিও আসছে। কালকে নয়, কালকে নয়, ওটা পরশু আসবে। মানে কালকের একটু কাজ আছে, এই কাজটা হয়ে গেলে তারপরে পরশু দিন আপলোড হবে। তোমরা ভিডিওটা পুরো দেখে আসবে, ঠিক আছে? তো একটু তাড়াতাড়ি তোমরা লাইভটায় জয়েন হও। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। কি ব্যাপার, এখনো পর্যন্ত কেউ আসছে না? তো গাইস দেখতে দেখতে 12 মিনিট প্রায় পার হয়ে যাচ্ছে, তোমরা একটু লাইভটাকে জয়েন করো সবাই, একটু লাইভে চলে এসো তাড়াতাড়ি। তৌহিদ মোল্লা লিখছে হাই হ্যালো ভাই, কেমন আছো একটু কমেন্ট করে জানাও। আর কেমন আছো একটু বলবে।
তো ভাই দেখতে পাচ্ছি ইতিমধ্যে এখন লাইভে অনেকজন আছে, তো ভাই কেউ কোনো কথা বলছে না, একটু কমেন্টে জানাও কার কি অবস্থা। অনেকদিন পরে লাইভে এসেছি তো, আর মানে কিছুদিন পরে তো মানে ভালো পুরো লাইভ করতে পারবো। তো এখন একটু প্রবলেম হচ্ছে, ওই কারণে লাইভটা করতে পারছি না। তো একটু লাইভে সবাই জয়েন করো। তো ভাইকে কোথা থেকে দেখছো একটু লাইভটাকে কমেন্ট করে জানাও। তোমরা এরকম চুপ করে থাকলে হবে, আর আমিও চুপ করে থাকতে হচ্ছে আপনাদেরই জন্য। তোমরা যদি না কেউ কোনো কমেন্ট করো তাহলে আমাকে নিজে চুপ মেরে থাকতে হবে, তাই না? তোমরা যদি কমেন্ট করো তাহলে কমেন্টের উত্তরগুলো আমি দিতে পারবো, অথচ তোমাদের সাথে কথাও বলতে পারবো। তোমরা একটু কমেন্ট করো যে কোথা থেকে দেখছো বা কি করছো। তো সাদ্দাম ভাই মনে হচ্ছে, আমার তো মনে হয় বার হয়ে চলে গেছে। আচ্ছা, রুহানা কাবাডি গেম দাদাভাই চলে এসছে। দাদাভাই কেমন আছো একটু কমেন্টে জানিও। আর তোমার সাথে তো অনেকদিন হলো দেখা হয় না, কথা হয় না, ঠিক আছে? আর দাদাভাই লিখছে, বলছি তোমাকে কি মনিটাইজেশন অন হয়ে গেছে? ঠিক আছে। না, মনিটাইজেশন অন হয়নি এখন, মনিটাইজেশন অন হয়নি, হবে, তবে একটু লেট হচ্ছে, হলে জানিয়ে দেবো। আর তোমার নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপে একটু পাঠিয়ে দেবে। মনসুর কোথায় আছিস তুই? এখন বাড়িতে আছি। তোমার ইউটিউবে মনিটাইজেশন অন না হয়নি এখন, হলে আমি তোমাকে জানিয়ে দেবো। আচ্ছা থাকো আজকে, কালকের কথা হবে।